কোরআন যে সমাজে প্রতিষ্ঠিত হয় সেই সমাজের অবস্থাটা কি হয়? আপনারা রোম সাম্রাজ্যের নাম শুনে থাকবেন। রোমের সম্রাট তিনি একজন অ্যাম্বাসিডর পাঠালেন, একজন রাষ্ট্রীয় দূত পাঠালেন, বললেন গিয়ে দেখে আসো হজরতে ওমর একের পর এক রাজ্য দখল করে নিচ্ছে। মুসলমানরা আদর্শ দিয়ে তাদের আইডিওলজি বিল্ড আপ করে একের পরে এক রাজ্য তাদের করায়ত্তে নিয়ে নিচ্ছে। রোমের সেই প্রেসিডেন্ট তার অ্যাম্বাসিডরকে বললেন গিয়ে দেখে আসো যে তার সোর্স অফ পাওয়ারটা কি, কোন আদর্শের বলে, কোন আইডিওলজির বলে তিনি একের পর এক রাষ্ট্র নিজের অধীনে নিয়ে আসতেছেন। রোমের সেই অ্যাম্বাসিডর আসলো, রোমের সেই দূত আসলো। আসার পরে সাহাবা ইকরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে বলতেছেন যে আইনা মালিকুকুম, তোমাদের মালিক কোথায়, তোমাদের বাদশা কোথায়? সাহাবা ইকরাম বললেন বাল্লানা আমির, আমাদের জন্য কোনো মালিক হয় না, আমাদের জন্য একজন আমির হয়। আইনা আমিরুকুম, তোমাদের সেই আমির কোথায়? Where is he, সে কোথায়? I want, আমি চাই, লুক হিম, তাকে একটু দেখব। কয়েকজন সাহাবি খোঁজাখুঁজি করলেন, সার্চ করলেন, তাকে পাওয়া যাচ্ছে না। একটু পরেই খবর আসলো যে তার উট হারিয়ে গেছে, তিনি সেই উট তালাশ করতে গেছেন। আপনারা কি আমার কথা মন দিয়ে শুনতেছেন? অর্ধেক পৃথিবীর খলিফা তার নিজের উট হারিয়ে গেছে, তিনি নিজে গিয়েছেন সেই উট তালাশ করতে। আল্লাহু আকবার। কোন দিকে গিয়েছে? এই যে শিকদার বাড়ির দিকে, দরজাওয়ালা বাড়ির দিকে গিয়েছে। কয়েকজন সাহাবী সেদিকে রওনা করলেন। পথ চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে দূরে একটা গাছ, গাছের নিচে একজন মানুষ শোয়া আছে, আর তার পাশেই একটা ক্যামেল, একটা উট বাঁধা আছে। হয়তো যখন শুয়েছিল সূর্যের আলোটা, গাছের ছায়াটা, গাছের ছায়া তার শরীরে পড়েছিল, কিন্তু সূর্য ঘুরে যাওয়ার কারণে ডিরেক্টলি এখন সূর্যের হিট, সূর্যের তাপ সরাসরি তার বডি স্পর্শ করতেছে, বডিকে টাচ করতেছে। সাহাবায়ে কেরাম বললেন, রোমের সেই সম্রাটকে, রোমের সম্রাটের সেই দূতকে বললেন, হাজা আমিরুনা, এই হচ্ছে আমাদের leader, this is our leader, এই হচ্ছে আমাদের নেতা। রোমের সেই অ্যাম্বাসিডর, রোমের সেই দূত অবাক হয়ে গেলেন। অর্ধেকটা পৃথিবীর খলিফা না জানি কখন রোমও দখল করে নেয়, দিনের বেলা মরুভূমির মধ্যে শায়িত আছেন, শুয়ে আছেন, কোনো বডিগার্ড নাই। অর্ধেক পৃথিবীর বাদশা দিনের বেলা শুয়ে আছেন, কোনো প্রকার দেহরক্ষী নাই। রোমের সেই অ্যাম্বাসিডর বলতেছেন যে হজরতে ওমর, আমার আর বুঝতে বাকি রইল না, তুমি তোমার জনগণের হক আদায় করে দিয়েছ, তাই তোমার কোনো দেহরক্ষীর প্রয়োজন হয় না। অথচ আমি রোম, আমার রোম সাম্রাজ্যের সম্রাট যখন ঘুমায় তখন তার হাজার হাজার দেহরক্ষী থাকে, তবুও তার ঘুম হয় না, না জানি কখন এর মধ্যেই ঝাঞ্ঝাটা উড়াইয়া নিয়ে যায়। আমার বুঝতে বাকি রইল না, তুমি তোমার জনগণের হক আদায় করে দিয়েছ, সেজন্য তোমার আর কোনো দেহরক্ষীর প্রয়োজন হয় না, কোনো বডিগার্ডের প্রয়োজন হয় না। যে আল্লাহ তোমাকে বানিয়েছেন সেই আল্লাহই তোমাকে সরাসরি পাহারা দিতেছে। এই হচ্ছে ইসলামিক স্টেট যখন গ্রো হয়ে যায়, কোরআনের আইন যেখানে এস্টাবলিশড হয়ে যায়, সেখানে।